আসসালামু আলাইকুম দর্শক, গল্পে খবরের সাক্ষাৎকারে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের বারোঘরিয়া গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান খান। আজকে আমরা কথা বলবো ডক্টর এইচ.এম. মাহবুব আলমের সাথে। তিনি এই গ্রামেরই সন্তান। মাহবুব ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
Thank you.
ভাই, আপনি আসলে মূলত কোন বিষয়ের ডাক্তার? আপনি কি কি রোগের চিকিৎসা করেন?
আসলে আমি এই বছরই জানুয়ারি মাসে স্পেশালিস্ট হয়েছি সার্জারি বিষয়ে, উচ্চতর ডিগ্রি এফসিপিএস ডিগ্রি। আমাদের এফসিপিএস আমি জেনারেল সার্জারিতে করা, তো এখানে সব কিছুই আমাদের দেখার রাইট আছে। তবে এখন যেহেতু স্পেশালি ব্রাঞ্চ বের হয়েছে, আমরা এখন সব কিছুই দেখি না। আমরা কোনো বডিতে যদি সোয়েলিং থাকে, টিউমার, সেটা আমরা দেখি। আমরা পেটের ভিতরে যদি কোনো ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হয়, প্যানক্রিয়াসে কোনো টিউমার হয়, গল ব্লাডারে যদি কোনো পাথর হয়, এগুলো আমরা দেখি। লিভারে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা দেখি। রেকটাম অ্যানাল ক্যানেলে কোনো যদি গ্রোথ হয় সেটা আমরা দেখি। Piles, fissure, fistula, hernia, hydrocele, appendix, এই সবগুলোই আমাদের এইগুলো অপারেশনগুলোই আমরা করি।
মূলত এইসব অঙ্গের অপারেশনগুলো আপনারা করে থাকেন। প্রাথমিক বিদ্যালয় থেকে আজকে আপনি এফসিপিএস অর্জন করেছেন। প্রত্যেকটি ধাপেই আসলে দক্ষতা এবং মেধার পরিচয় দিতে হয়। আপনার পুরো সাফল্যের জার্নিটা শুনতে চাই।
আমি তো প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিলাম গাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইটা আমি স্কলারশিপ পেয়েছিলাম, আমি একাই পেয়েছিলাম 97 সালে গাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে। এরপরে আসলে আমার এক্সপেকটেশন গ্রাজুয়ালি বাড়তেই থাকে। আমি এসএসসিতে স্টার পেয়েছিলাম, আইএসসি ভর্তি হয়েছিলাম অমৃতলাল দে কলেজ, ওখান থেকে আমি স্টার পেয়েছিলাম। এরপর আমি ফার্স্ট টাইম মেডিকেলে চান্স পাইনি, সেকেন্ড টাইম আমি চান্স পেলাম, বরিশাল মেডিকেলে অধ্যয়ন করি। এরপর ওখান থেকে আমি সাফল্যের সাথে এমবিবিএস ডিগ্রি অর্জন করি। এরপরে আমি ঢাকায় গিয়ে বারডেমে 2 বছর চাকরি করি। এরপরে বিএসএমইউতে মেডিকেল অফিসার ছিলাম আমি 1 বছর। এরপরে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে আমি 33তম বিসিএসে জয়েন করি।
সম্প্রতি আপনি এফসিপিএসও কমপ্লিট করেছেন। এই এফসিপিএস ডিগ্রিটা আসলে কি, কিভাবে অর্জন করতে হয়?
আচ্ছা, এফসিপিএস আছে fellow of the college of physicians and surgeons. এটা আমাদের মহাখালীতে প্রতিষ্ঠিত একটা, আগে ছিল পাকিস্তানের পিসিপিএস, এখন হয়েছে BCPS, Bangladesh college of physicians and surgeons, that means BCPS. এর আন্ডারেই আমাদেরকে পার্ট ওয়ান পরীক্ষায়, that means entrance এক্সামে পাশ করতে হয়। পার্ট ওয়ান পাশ করার পরে 4 বছরের ট্রেনিং করতে হয়, অথবা 3 বছরের ট্রেনিং 1 বছরের কোর্স কমপ্লিট করতে হয়। এই 4 বছর মোট। এখন হয়তো বা চেঞ্জ হয়েছে, এখন হয়তো বা 5 বছর হয়েছে আমি শুনেছি, কিন্তু আমরা এর ভিতরেই ছিলাম। আমি সরাসরি 4 বছর ট্রেনিং করেছি, এরপর এফসিপিএস পার্ট 2 পরীক্ষা দিয়েছি। এই তারপরে পার্ট 2 পরীক্ষা যতবার দেয়া যায় ওটা কোনো ইয়ে নাই, কিন্তু পার্ট 1 এক্সাম যত না কঠিন তার চেয়ে কঠিন হচ্ছে পার্ট 2 পাস করা। আমার কাছে সেটা একটা বড় ধরনের অভিজ্ঞতা মনে হয়েছে, যেহেতু আমি অনেকবার পরীক্ষা দিয়ে পাশ করেছি।
আমরা একটু পেছনে ফিরে যেতে চাই যে আপনি এই যে চিকিৎসক হবেন, এই এইমটা আসলে কিভাবে নির্ধারণ করলেন?
তখন আমাদের এলাকায় কোনো এমবিবিএস ডাক্তার ছিল না।
আর এটা এমন একটা পেশা যেখানে মানুষের সরাসরি সার্ভিস দেওয়া যায়। আপনি যদি চান তাহলে সৎ উপায়ে অর্জন করতে পারবেন, মানুষের সন্তুষ্টি অর্জন করতে পারবেন, মানুষের সাথে মিশতে পারবেন, এবং এটা একটা নোবেল প্রফেশন।
এমন কি আছে যে কাউকে দেখে ইন্সপায়ার্ড হয়েছেন? বা
হ্যাঁ, আমি আমাদের এক বড় ভাই মেডিকেল এমবিবিএস ভর্তি পরীক্ষা দিয়েছিল, সে চান্স পায়নি। সেইটাকেও আমি একটা ইয়া হিসেবে নিয়েছি যে যেহেতু সে চান্স পায়নি, আমি এটা সর্বোচ্চ চেষ্টা করে আমি আমার গন্তব্য বা লক্ষ্যে পৌঁছার, অভীষ্ট লক্ষ্যে পৌঁছার চেষ্টা আর কি আমার থাকবে।
আপনি চিকিৎসা পেশায় কবে যোগদান করলেন এবং এখন পর্যন্ত কোন কোন হসপিটালে চাকরি করেছেন এবং ওই হসপিটালের কোন হসপিটালের আসলে চিকিৎসার পরিবেশ কেমন দেখেছেন?
10 সালে আমি ইন্টার্নশিপ করেছি। 2011 সালে আমি ঢাকায় গিয়ে এফসিপিএস পার্ট 1 এবং বিসিএস এর জন্য পড়াশোনা শুরু করি। এরপরে দেখি যে পড়াশোনার পাশাপাশি চাকরি দরকার। এরপর আপনি জানেন আমি বারডেমে 2 বছর চাকরি করেছি। 1 বছর অর্থোপেডিক্সে আরএমও ছিলাম, আর 1 বছর অ্যানাটমি লেকচারার ছিলাম টিচার হিসেবে। এরপরে আমি বিসিএস দিচ্ছিলাম, এর ভিতরে এফসিপিএস পার্ট 1 দিচ্ছিলাম। এরপরে দেখি বঙ্গবন্ধুতে একটা সুযোগ আসছিল মেডিকেল অফিসার নিয়োগের, সেখানে আমি চাকরিতে ঢুকি বারডেমের চাকরি ছেড়ে। ওখানে আমি 1-1.5 বছর প্রায় চাকরি করেছি। এরপর বিসিএস হইলো। আব্বা বললো যে বিসিএস বঙ্গবন্ধুতে চাকরি তো যে কোনো সময় ঢোকা যায় ডিগ্রি করলে, সরকারি চাকরি তো টাইম বাইন্ডিংস আছে, তো যেহেতু সরকারি চাকরি বিসিএস হয়েছে, বিসিএসে ঢুকে যায়। পরে আমি বিসিএসে ঢুকে গেলাম। প্রথম আমার পোস্টিং হলো কাপাসিয়া উপজেলা হেলথ কমপ্লেক্সে, গাজীপুর, আপনি জানেন। ওখানে প্রায় আমি 9 মাস থেকে 10 মাসের মতো ছিলাম। কলাপাড়া উপজেলা হেলথ কমপ্লেক্সে আমি চাকরি করি এবং ওখানে আমি আরএমও ছিলাম প্রায় 1.5 বছর। এরপরে আমি ওখান থেকে ঢাকা মেডিকেলে সহকারী রেজিস্ট্রার ছিলাম। ওখানে প্রায় 2017 থেকে এই 24 সাল পর্যন্ত ছিলাম। এরপরে তো আমি আছি এখন কুর্মিটোলা জেনারেল হসপিটালে, যেখানে স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ সার্জন হিসেবে আছি।
আপনি আসলে এই পেশাটা কতটা এনজয় করছেন এবং আনন্দ হয় এমন দু একটা অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করেন।
এটা আমি আসলেই এনজয় করছি আমার এই পেশাটা। এই পেশায় এসে আমি যে নিজে একটা আত্মতুষ্টি পাই, হয়তোবা আমার অন্য পেশার মতো টাকা নাই, ইনকাম নাই, কিন্তু আমার একটা আত্মসম্মান বোধ আছে, মর্যাদা আছে। এবং আমি একটা মানুষের যখন অসহায়, হ্যাঁ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেই মানুষটা যখন আসে ব্যথায় কাতরাইতে কাতরাইতে, তখন আমি অপারেশন করে সেই ব্যথাটাকে লাঘব করে দিই বা সার্জারি করে দিই। তারপর সেই মানুষটা সুস্থ হয়ে যখন বাড়ি যায়, তখন আমার আনন্দে আসলে বুক ফাটা আনন্দ লাগে। সেটা কখনো রুগীর কাছে প্রকাশও করি না, কারো কাছে প্রকাশও করি না। আবার যখন সেই রুগীটা আমাকে ফোনে ফলো আপ দিয়ে বলে, স্যার আমি এখন ভালো আছি, আরও ভালো লাগে যখন এই রুগীটা তার ক্ষেত খামারের ফল মূল শাক সবজি মুরগি এগুলো নিয়েও আমার কাছে আসে বা আসছে, দুধ নিয়ে আসে 5 লিটার 6 লিটার এরকম আসছে। তাই এই যে ন্যাচারাল প্রকৃতির জীবন, এই যে মন থেকে ভালোবেসে আমার কাছে আসে, এই ভালোবাসার আসলে কোনো কিছুর বিনিময় হয় না।
আপনার ব্যক্তিগত জীবনে আপনি আপনার বাবা মাকেও চিকিৎসা দিয়েছেন এবং আপনার এফসিপিএস রেজাল্ট হলো যেদিন, সেদিন আপনার বাবা মারা গেলেন। তো এই যে দুইটা ঘটনা একসাথে, যে বাবা মায়ের সেবা দেওয়া, এটা কতটা আনন্দের এবং এই যে সাফল্যটা বাবা দেখে যেতে পারলেন না, এটা আপনাকে কতটা বেদনা দিয়েছে?
এই বেদনার কথা ভাষায় প্রকাশ করা যায় না। এফসিপিএস যে পাশ করেছি আমার বাবা কিন্তু দেখে যেতে পারে নাই। তবে আমার আনন্দ লাগছে এই কারণে, আমি আমার বাবা মা আমার বাহিরে কখনোই ছিল না। আমি বাবা মাকে সর্বোচ্চ চেষ্টা করেছি আমার বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং শান্তিতে থাকে। এই জন্য আমার আনন্দ লাগছে। আমার সব মানুষই মারা যাবে, আমার বাবাও তার বাহিরে না, আমরাও তার বাহিরে না, কিন্তু আমার বাবাকে কখনো কষ্ট হইতে দেইনি। যত সাধ্য চেষ্টা করেছি আমার বাবা মা যেন ভালো থাকে এবং চিকিৎসা সেবা, যেহেতু আমি ডাক্তার, এটা তাদের অধিকার।
এবং আপনার হাসপাতালেই তারা ভর্তি ছিলেন।
এবং আমার হসপিটালেই তার আইসিইউতে ভর্তি ছিল। আমার ডাইরেক্টর স্যার আছেন ব্রিগেডিয়ার জেনারেল সাইদুর রহমান, যিনি আমাদের বরিশাল মেডিকেলের বড় ভাই এবং বাউফলে বাড়ি। সে বলছে, মাহবুব তোমার তো কালকে পরীক্ষা, তোমার এইটা হয়েছে বড় পরীক্ষা জীবনের, দেখো তুমি কীভাবে তুমি সামাল দিবা। তুমি বই বস্তা সব কিছু নিয়ে লাইব্রেরিতে পাঁচতলায় আসো, নিচে আইসিইউতে তোমার বাবা মা দেখবা, পাঁচতলায় গিয়ে পড়বা। স্যারও আমাকে অনেক ইন্সপায়ার করছে। সবচেয়ে প্রিয় মানুষটাকে আমি হারিয়েছি, সবচেয়ে প্রিয় একটা ডিগ্রি আমি অর্জন করেছি। দুইটা টোটালটাই রিভার্স, উল্টো।
আপনি চিকিৎসক, আপনার স্ত্রী যিনি আছেন তিনিও চিকিৎসক, আপনার পরিবারে একজন সন্তান আছে, তো দুইজন চিকিৎসকের পরিবারে একজন সন্তান, আপনারা আসলে যদি বলি যে সংসার কিভাবে আসলে মেনটেন করেন?
আপনি ঠিকই বলেছেন, আমার ওয়াইফ একজন চিকিৎসক, উনি গাইনিতে এফসিপিএস করতেছেন, মাতুয়াইল মাওশিস হসপিটালে আছেন। জানেন আমার একটা সন্তান আছে যেটা ক্লাস 1-এ এবার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হয়েছে, লটারির মাধ্যমে চান্স পেয়ে। আমার ওয়াইফ অনেক সাপোর্টিভ, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি কথা না বললেই না। আমার ওয়াইফ আমার শ্বশুরের শাশুড়ির বাসায় ছিল। আমার বাচ্চাটাকে আসলে আমরা কিছুই করিনি, তারাই পালছে।
আপনারা বেশ কয়েকজন ভাই বোন এবং অনেকেই বলে যে আপনার বাবা মা আসলে অনেক বেশি সফল, কারণ আপনার ভাই বোন সবাই অনেক ভালো জায়গায় পৌঁছাতে পেরেছেন। যদি সংক্ষেপে একটু বলে দেন যে আপনার কয়জন ভাই বোন এবং কে কোন পেশায় আছেন?
প্রাইমারি স্কুলের টিচার বড় ভাই ভাবি, মেজো ভাই ভাবি প্রাইমারি স্কুলের টিচার। আমার বড় ভাই জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করছেন, এখন সামাজিক এবং কিছু রাজনৈতিক ভাবে একটু ইনভলভ। এবং আমি তো জানেন এই এফসিপিএস পাস করলাম। আমার ছোটো ভাইটা বিএসসি ইঞ্জিনিয়ারিং করছিল মেরিন থেকে, এরপরে সে 5-6 বছর চাকরি করার পরে চাকরি ছেড়ে দিয়ে তারপর এখন এনএসআইতে আছেন।
এই আর আমার বোনগুলা সবাই এখন বিয়ে হয়ে গেছে, সবাই পড়াশোনা করছেন, সবাই যে যার অবস্থানে আছেন।
এই পেশা নিয়ে আসলে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কিংবা লক্ষ্য কি আছে সুদূর প্রসারী?
আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা সব কিছুই আমার বরিশাল বাকেরগঞ্জ নিয়ে, আমার অন্য কোনো চিন্তাভাবনা নাই। Straight, loud and clear. কোথাও পোস্টিং হয় চেষ্টা করবো আমার বাকেরগঞ্জ বা বরিশালে আসার, এবং আমার বরিশালের বাকেরগঞ্জের মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক, এবং এটা আমি সাস্টেইন টিল ডেথ আমি চেষ্টা করব মেনটেন করার।
আচ্ছা, মনে করেন যে যদি একজন শিক্ষার্থী, সে আপনার গারুড়িয়ার হোক কিংবা দেশের যে কোনো প্রান্তের হোক, কেউ যদি একজন চিকিৎসক হতে চায়, তাহলে তার আসলে রোড ম্যাপটা কেমন হতে পারে?
তার রোডম্যাপটা হবে আমার সাথে কমিউনিকেট করা, আমি তাকে তৈরি করব যদি কারো ইচ্ছে থাকে। আর রোডম্যাপ যদি আপনি জানতে চান তাহলে বলবো তাকে এসএসসিতে ভালো রেজাল্ট করতে হবে, আইসিতে ভালো রেজাল্ট করতে হবে, তারপরে এখন যেহেতু কোচিং সিস্টেম আছে তাকে কোচিংয়ে ভর্তি হতে হবে, সাস্টেন পড়াশোনা করতে হবে আর কি। কোনো কিছু পড়াশোনা ছাড়া অন্য কিছু করা যাবে না, কারণ কম্পিটিটিভ যুগ তো, আপনাকে টিকে থাকতে হলে কম্পিটিশন করেই টিকে থাকতে হবে, সার্ভাইভ করতে হবে। এবং এই ছোটোবেলা থেকেই আপনি এফসিপিএস করা পর্যন্ত আপনাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগলের কোনো বিকল্প নেই এখানে। স্ট্রাগলটা হবে নিজের সাথে নিজের। সবাই আপনার সাথে বেইমানি করবে, এই পড়াশোনা বিদ্যাটা কারোর সাথে বেইমানি করে না, আমি দেখছি, যার জ্বলন্ত প্রমাণ আমি।